Brahmini kite. Brahmini kite.
শঙ্খচিল।
Crossway. Crossway.
চতুষ্পথ।
Entrusts. Entrusts.
গচ্ছিত রাখা, গুপ্ত কাজের ভার দেওয়া, বিশ্বাস স্থাপন করা, ন্যস্ত করা, গচ্ছিত দেওয়া, ভার চাপান।
Cue. Cue.
ইঙ্গিত। বিলিয়ার্ড খেলবার লাঠি।
Delivered. Delivered.
নিষ্কৃত।
Brazil nuts. Brazil nuts.
Brazilian বাদাম।
Wintery. Wintery.
শীতকালীন। নিরানন্দ। শীতকাল সদৃশ। ঝটিকাপূর্ণ। শীতকালের উপযোগী। ঝড়ো।
Consultation. Consultation.
মন্ত্রণা, পরামর্শ।
Untruths. Untruths.
অবিশ্বস্ততা। অসত্য। অলি। মিথ্যা কথা। প্রপোচ।
Aboard. Aboard.
জাহাজের উপরে বা ভিতরে। চলুন অনুশীলন করা যাক।
Brahmini kite. Brahmini kite.
শঙ্খচিল।
Crossway. Crossway.
চতুষ্পথ।
Entrusts. Entrusts.
গচ্ছিত রাখা, গুপ্ত কাজের ভার দেওয়া, বিশ্বাস স্থাপন করা, ন্যস্ত করা, গচ্ছিত দেওয়া, ভার চাপান।
Cue. Cue.
ইঙ্গিত। বিলিয়ার্ড খেলবার লাঠি।
Delivered. Delivered.
নিষ্কৃত।
Brazil nuts. Brazil nuts.
Brazilian বাদাম।
Wintery. Wintery.
শীতকালীন। নিরানন্দ। শীতকাল সদৃশ। ঝটিকাপূর্ণ। শীতকালের উপযোগী। ঝড়ো।
Consultation.
Consultation.
মন্ত্রণা, পরামর্শ।
Untruths. Untruths.
অবিশ্বস্ততা, অসত্য, অলি, মিথ্যা কথা। প্রপোজ।
Aboard. Aboard.
জাহাজের উপরে বা ভিতরে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।